আপনাদের উপস্থিতি আমাদের এই টুর্নামেন্টকে আরো প্রাণবন্ত করে তুলেছে। অনেক অনেক আন্তরিক প্রীতি ও ধন্যবাদ জানাই আজকের খেলার সম্মানিত অতিথিবৃন্দ। এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার সম্মানিত অতিথি মিস্টার সাইদ, আপনাকে জানাই নবারুণ প্রগতি সংঘের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। খেলায় ফিরে যাই। সজীব মধ্যমাঠে আলামিন দ্বিতীয় গোলদাতা, এই মিডফিল্ডার ভালো খেলে থাকেন। জামির্তা মুক্তাঙ্গন সংঘের অনুকূলে ক্রস করেছেন, দিনেশ সেখানে প্রস্তুত হয়ে গিয়েছেন, অল্পের জন্য রক্ষা। দিনেশ লেফট উইংয়ে খেলছেন, দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন জামির্তা মুক্তাঙ্গন সংঘের হয়ে। সেই সাথে জামির্তা মুক্তাঙ্গন সংঘের টিম ম্যানেজার সালাউদ্দিন সাগরের কপালে যে চিন্তার ভাঁজটা ছিল খেলার শুরুতে, সেটা কিন্তু দূর হয়ে গিয়েছে, কারণ নিজের দল ইতিমধ্যে দুইটি গোলে এগিয়ে রয়েছেন। আনন্দ ক্লিয়ার করলেন, জার্সি নাম্বার 10 দিনেশ, দিনেশ থেকে রিয়াজ, রিয়াজ, রাহুল রিয়াজ লেফট ব্যাকে খেলে থাকেন, চমৎকার ডিফেন্ডার, ভালো একটা ছন্দ রয়েছে পায়ের মধ্যে। হৃদয় সচিব, নিজেদের মধ্যে দেওয়া নেওয়া। মনে হচ্ছে আজকে বাংলাদেশের আমির হামজা, তপু বর্মন, জামাল ভুঁইয়া খেলতে এসেছেন এই মাঠ প্রাঙ্গণে। ভালো একটি ছন্দ রয়েছে। জুবাইর একজনকে কাটালেন, ভালো একটা অ্যাসিস্টের সম্ভাবনা ছিল, কিন্তু না। দিনেশ, দিনেশ থেকে রিয়াজ উদ্দেশ্য ছিল। মাহিম, মাহিম থেকে তানভীরের উদ্দেশ্য ছিল থ্রোয়িং। কানায় কানায় পরিপূর্ণ আজকে আমাদের এই নবারুণ প্রগতি সংঘের মাঠ প্রাঙ্গণ, হাজার হাজার দর্শকের সমাগম। ইতিমধ্যে দর্শক দৃষ্টিনন্দন দুটি গোল দেখেছেন, সানির কাছ থেকে একটি গোল এবং আলামিনের কাছ থেকে আরেকটি গোল। দ্বিতীয় গোলটি করেছিলেন আলামিন, মাঝ মাঠের প্রাণভোমরা এবং ডেঞ্জার হৃদয়ের দূরপাল্লার কিছু শট উপভোগ করেছেন। আমরা সাধারণত টিভির পর্দায় আর্জেন্টিনা, ব্রাজিল, স্পেন, পর্তুগাল তাদের মধ্যকার এরকম খেলা দেখে থাকি। আজকে দিনেশ, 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 দিনেশ থেকে রিয়াজ, রিয়াজ থেকে খুঁজছেন সতীর্থ খেলোয়াড়, রিয়াজ থেকে সজীব, সজীব থেকে আবার রিয়াজ, রিয়াজ ক্রস করেছেন, পারভেজ ক্লিয়ার করলেন।
সুযোগ করেছে, দেখা যাক কি হয়।
জামা লেগে গেল গা। আমরা কি দুইটা দিছি না একটা দিছি? যাক, আমরা এখন একটা দিমু এই জায়গার মধ্যে কি খাইলাম
2-1 লিডে খেলা গড়ালো। ফ্যান্টাস্টিক ফুটবল। দর্শক কিন্তু এটাই চেয়েছিল যে বামনসুর ক্রীড়া চক্র খেলায় ফিরুক, বলেছিলাম তারা কামব্যাক করবে, সেটাই কিন্তু হলো।
বাদাম দে। খাই খাই কাকাই বাদাম খাই পারে প্রচুর।
আমি করি কি, ওই যে বেলাক পাড়া সারাটা বেছে না,
ধন্যবাদ জানাই
হ্যাঁ,
পাক্কা পাক্কা এক পোয়া কিনি, কিনে টিভি দেখি আর বই বই।
জামির্তা মুক্তাঙ্গন সংঘের সম্মানিত সভাপতি সাইফুর রহমান সাইফ এবং সায়ান রিসোর্টের স্বত্বাধিকার, আপনাকে জানাই আটিপাড়া নবারুণ প্রগতি সংঘের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
আব্বাই খাইতে এরকম।
আপনার এই উপস্থিতি আমাদের এই টুর্নামেন্টকে আরো প্রাণবন্ত। মঞ্চে উপস্থিত সকল মুরব্বীবৃন্দ, খেলা প্রেমী, ফুটবল প্রেমী, আমি দেখেছি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেখানে পলক পড়ার কথা 10 থেকে 15টা, সেখানে পলকই নেই, কারণ কখন যেন গোলটা হয়ে যায়। এবং দর্শকদের কথা কি বলবো, বাহির রাহুল রিয়াজের লড়াই, তানভীরের লড়াই, বিপদ কাছে নিয়ে এখন পর্যন্ত কিছুটা ছন্দে ফেরার চেষ্টা বামনসুর ক্রীড়া চক্র। জুবাইর বল লড়াইয়ের যুদ্ধটা হচ্ছে। পরিচালক মিস্টার কামরুজ্জামানের বাসী। বলেছিলাম হাজার হাজার দর্শকের সমাগম হয়েছে। শুরুতে যে দর্শকের আগমন দেখেছিলাম সেটা কিন্তু পেরে 1,60,000-এ পরিণত হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে মাঠে উপস্থিত হয়ে খেলা উপভোগ করতে পারছেন না, সরাসরি চলে যান আজকে আমাদের আটিপাড়া নবারুণ প্রগতি সংঘের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু সরাসরি খেলাটা সম্প্রচারিত হচ্ছে।
চাপা মারছে। তুমি কথা কইস না।
সেই সাথে আমাদের মঞ্চের ডান পাশে ভিআইপি গ্যালারিতে বসে কিছু মা ও বোনেরা খেলা উপভোগ করছেন, যারা টিকটক এবং স্টার জলসাকে পেছনে ফেলে ফুটবল আবেগে ধারণ করে আজকে আমাদের মাঝে উপস্থিত খেলা উপভোগ করছেন। আপনাদেরকে সাধুবাদ জানাই, কারণ যেই নারী চুল বাঁধে সেই নারী কিন্তু আজকে খেলার মাঠে এসে খেলা উপভোগ করছেন। আক্রমণে জামির্তা মুক্তাঙ্গন সংঘ, চমৎকার, দেখা যাক বিপদ। ইমন, ইমন, ইমন থেকে সজীব, সজীব সজীব থেকে দীনেশ, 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 লক্ষ্য ছিল দীনেশ, ইমন সেখানে পাটা বাড়িয়ে দিল।
রাহুল রিয়াজ লেফট দিয়ে ব্যাক, সচিন ফ্যান্টাস্টিক, মধ্যমাঠে সেখানে সানি, সানি থেকে ইমন, ইমন, ইমন থেকে হৃদয়, হৃদয় সেই গতি, আজকে হৃদয় মনে হচ্ছে tornado.
আরে
What a dribbling, what a shot! হৃদয়ের গতি পায়ের সেই টস, ও ফ্যান্টাস্টিক। হৃদয় যখন বল পায় দর্শকরা কিন্তু একটা জোকার দিয়ে উঠছে। ইতিমধ্যে মন জয় করে নিয়েছে সকল দর্শকদের।
Man of the match.
Alamin দ্বিতীয় গোলদাতা, সজীব, সানি নিজেদের মধ্যে খেলছেন রিয়াজ, রাহুল রিয়াজ ইলিশের বাড়ি থেকে।
Goal goal.